খুব চিন্তিত হবেন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কি চলছে ব্যাকগ্রাউন্ডে এবং দৃশ্যে, সেগুলি জানলে এবং সেটা আপনাদেরকে জানানো খুবই প্রয়োজন মনে করি, যার কারণেই সকালে লাইভে আসলাম। মূলত কোটা আন্দোলনকারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের সাথে আতাতকারী সেই বিশ্বাসঘাতক ছাত্ররা, যারা ফ্যাসিস্ট হাসিনার দোসর ইউনূস যে আবির্ভূত হয়েছে তার শক্তি হিসেবে কাজ করছে, তাদের পরিকল্পনা হচ্ছে নির্বাচন না দেওয়া এবং নির্বাচন যাতে না দেওয়া যায় সেজন্য কিছু কৌশল অবলম্বন করেছে। তারা বলছে এক নম্বর যে ফ্যাসিস্ট সন্ত্রাসী গণহত্যাকারী সেই কুখ্যাত শয়তান নব্য পৃথিবীর ফেরাউন হিটলার আর মুসোলিনি, সেই ফ্যাসিস্ট হাসিনাকে বিচার না করে তারা নির্বাচন হতে দেবে না। তার মানে ফ্যাসিস্ট হাসিনার বিচার সেই পাঁচই অগস্ট সরকার গঠনের পর থেকেই তারা ধীরগতি পথ অবলম্বন করেছে। শুধু সেটিই নয়, বাংলাদেশের প্রতিটি সেক্টরের প্রতিটির উন্নয়ন এবং প্রতিটি বিপ্লবী কাজকে তারা ধীরগতির পরিকল্পনা করেছিল। এই জন্য যে আমাদের এইগুলো করতে সময় লাগছে এবং আমাদের এগুলো করতে সময় লাগবে, এটা বোঝানোর জন্য মূলত তারা ধীরগতি অবলম্বন করেছিল। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমি শুধু বলছি যে পাঁচই অগস্ট বিপ্লব সফল হওয়ার পরে আটই আগস্ট যখন ইউনূসের নেতৃত্বে সরকার গঠন হয়, তারপরেই ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ পরিকল্পনা গ্রহণ করে যে ধীর গতিতে যাও, অর্থাৎ বাংলাদেশের বিপ্লবের কাজ এই মুহূর্তে করে ফেলো না, সকল বিপ্লবের কাজ আস্তে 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 অর্থাৎ ধীর গতিতে, অর্থাৎ জনগণ অতিষ্ঠ করে তোলো এবং অতিষ্ঠ হওয়ার পর জনগণ বলবে যে যে তোমরা কিছুই করো নাই, তখন আস্তে আস্তে কিছু কিছু কাজ দৃশ্যমান দেখাবে, এভাবে এভাবে। আর ওদিকে সবকিছু যদি করে ফেলে এক সপ্তাহের মধ্যে যা সবকিছু করে ফেলা সম্ভব সেগুলো যদি করে ফেলে, তখন বলবে সবকিছু হয়ে গেছে, তোমরা চলে যাও। এবং সেই মূলত ক্ষমতার লোভ, ক্ষমতার লোভই ক্ষমতায় থাকে থেকে মধু খাওয়ার উদ্দেশ্যে মূলত তারা পরিকল্পনা গ্রহণ করে যে বিপ্লবের কাজ দ্রুত গতিতে করবে না। এখন সমস্যা হলো আমরা এবং যারা প্রকৃত বিপ্লবী এবং যারা বিপ্লবের মহানায়ক এবং যারা বিপ্লবের যারা অংশীদার, এরা তো অতিষ্ঠ হয়ে উঠেছি। কি করে এক সপ্তাহের কাজ, এক মাসের কাজ তারা এখনো বিপ্লবের কাজ করলো না।
তারা বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আসলে মূলত তাদের উদ্দেশ্য হলো ক্ষমতা। ক্ষমতার লোভের কারণে, ক্ষমতায় থাকার কারণেই মূলত তারা বিপ্লবের কাজ করেনি এবং ধীর গতিতে কিছু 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 কাজ করছে। অর্থাৎ তারা, অর্থাৎ আপনারা দেখবেন যে ইন্ডিয়ার সাথেও তারা ব্যবসা বাণিজ্য করছে, ইন্ডিয়ার সাথেও তারা কূটনৈতিক সম্পর্ক স্থাপন করছে, ইন্ডিয়াকেও সুবিধা দিচ্ছে, ওদিকে পাকিস্তানের সাথেও সম্পর্ক করছে। অর্থাৎ দুই নৌকায় পা দিয়ে তারা রাষ্ট্র পরিচালনার পরি আপনারা দেখছেন যে ভারত থেকে সেই সন্ত্রাসী যে ভারতের কাছ থেকে চাল আনছে, বিভিন্ন চিনি আনছে, বিভিন্ন ধরনের খাদ্যপণ্য আনছে, তাদের সাথে সুসম্পর্ক করতে চায়, বন্ধুত্ব করতে চায়, অথচ এদেশের মানুষকে গণহত্যা পরিচালনা করেছে, এদেশের সকল প্রশাসন ব্যবস্থা জিম্মি করে তারা ব্যবসা করেছে, প্রশাসনকে তাদের র দিয়ে ভরে ফেলেছে এবং পুরো প্রশাসন সবকিছু তাদের, অর্থাৎ এখনো তারাই পরিচালনা করছে ভিতর থেকে। তো তাদের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, অথচ তাদেরকে বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না করে পুরো ছাড় দিয়ে দিল। অর্থাৎ প্রতিটা পদে পদেই এই ইউনূসের পরিকল্পনা, অর্থাৎ জনগণ বিরোধী, রাষ্ট্রবিরোধী এবং দেশ ও জাতি বিরোধী। এই দেশের সব মানুষকে অতিষ্ঠ করে তুলেছে, বিশৃঙ্খলায় ভরে ফেলেছে। এর সম্পূর্ণ দায়ভার এই ফ্যাসিস্ট, নব্য ফ্যাসিস্ট ইউনূস এবং তার সরকারের। কারণ তাদের কারণে এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, তাদের কারণে দেশে অশান্তি সৃষ্টি হচ্ছে, তাদের কারণে চুরি ডাকাতি বদমাইশি হচ্ছে, তাদের কারণে বিপ্লবের কোনো কাজ করেনি, তাদের কারণে আমরা গুম ফেরত ব্যক্তিদের জন্য গুম অধিদপ্তর এখন পর্যন্ত করা হয়নি, তাদের কারণেই জুলাই আগস্ট বিপ্লবের সৈনিকরা, বিপ্লবীরা তারা ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়েছে, তারা সঠিক মূল্যায়িত হয়নি, তারা ক্ষতিপূরণ পায়নি এবং তাদেরকে সুচিকিৎসা সঠিক সময় দেওয়া হয়নি, যার কারণে মারা গেছে এবং তারা অসুস্থ হচ্ছে, এখনও চিকিৎসা চলছে, অথচ ছয় মাসের অধিক হয়ে গেছে, সব মানুষ সুস্থ হয়ে যেত। যাই হোক, প্রতিটা অনাচারের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে এই ফ্যাসিস্ট, নব্য ফ্যাসিস্ট ইউনূস সরকার এবং তার পরিষদ। প্রিয় দেশবাসী, ফ্যাসিস্ট খুনি সন্ত্রাসী হাসিনা চলে যাওয়ার পরে সাথে সাথে বিপ্লবের কাজ সম্পন্ন করার দায়িত্ব কর্তব্য ছিল ইউনূসের উপরে, কিন্তু ইউনূস তা করেনি। এখন বিচারের দায়ভার আপনার, আপনাদের হাতে। এখন ইউনূসের শক্তি বিশ্বাসঘাতক কোটা আন্দোলনকারী ফ্যাসিস্ট হাসিনা, সন্ত্রাসী খুনি ফেসিবাদী হাসিনার সাথে আতাতকারী সেই ছাত্র শক্তি, এবং তারা মব জাস্টিস শুরু করেছে সব জায়গায়, এবং তারা আবার বিচার চেয়ে মানুষের ভোটাধিকার নির্বাচনকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। অর্থাৎ নির্বাচনও চাই না, বিচারও চাই না, বিপ্লবের কাজও চাই না, তা চাইটা কি? প্রিয় দেশবাসী, তারা আসলে চায় ক্ষমতা এবং ক্ষমতায় থাকা। অর্থাৎ ইউনূস যদি ক্ষমতায় থাকে তাহলে এই ছাত্ররাও, এই কোটা আন্দোলনকারী ফেসিস্ট হাসিনার সাথে আতাতকারী ছাত্ররাও সুবিধা ভোগ করবে, শক্তিশালী হতে পারবে। এই হচ্ছে তাদের পরিকল্পনা। এবং যদি সব কাজ করে ফেলে তাহলে তো এই সরকারকে যেতে হবে। সেই কারণে তারা যায় সব কাজ না করে ক্ষমতায় থেকে কাজের কথা বলে। অর্থাৎ এটা দেখবেন, এই নব্য ফেসিস্টটা শুধু বিপ্লবের কথা বলবে এবং বিপ্লবের কাজের কথা বলবে যে আমরা আমাদেরকে সময় দেন, আমরা বিপ্লবের কাজ করবো। আরে তোমাদেরকে তো সময় দিচ্ছি, তোমরা করো না, এখন চলে যাও। কিন্তু তোমরা কেন বলছো যে আমাদের সময় দেন আমরা করবো না? তোমরা তো করনি, তোমরা বিশ্বাসঘাতকতা করেছো, তোমরা চলে যাও। হ্যাঁ, এটা হবে দেশ ও জাতির কথা, তাদের কার প্রয়োজন নাই। যারা বিপ্লব প্রতিষ্ঠা করবে, সফল করবে, সেই রকম বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করতে হবে। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আসল ঘটনা এবার জানাচ্ছি। সেটা হলো নির্বাচন ইউনূস সরকার এবং তাদের হাসিনার সাথে আঘাত করেছিল, বিশ্বাসঘাতকতা করেছিল এদেশের দেশ ও জাতির সাথে। তারা মূলত নির্বাচন হতে দেবে না এবং বাংলাদেশের সব বিরোধী দল নির্বাচন চাচ্ছে। তাহলে এই দুই পক্ষের সাথে একটি দ্বন্দ্ব সৃষ্টি হবে এবং সেই কারণেই মূলত দেশের অশান্তিগুলো সৃষ্টি হচ্ছে। এই অশান্তিগুলো সম্পূর্ণ রাজনৈতিক এবং এই নাগরিক পার্টির এবং এই ইউনূসের সৃষ্টি। এখন প্রিয় দেশবাসী, এই থেকে বাঁচার জন্য এখন ওদিকে অর্থাৎ নির্বাচন হচ্ছে না, ওদিকে নির্বাচন দিচ্ছে না, চাচ্ছে না এই ইউনূস সরকার, এবং বিরোধী দল নির্বাচন চাচ্ছে। তাহলে হবেটা কি? তাহলে আলটিমেটলি আলটিমেটলি আপনার সময় অতিক্রান্ত হবে। তারপর একটি এর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেই, তখন কি করবে জানেন? তখন এই পিনাকি কিন্তু অলরেডি তাদের গুরু হচ্ছে এই ফেসিস্ট হাসিনার সাথে আতাতকারী, বিশ্বাসঘাতক, বাংলাদেশের মানুষের সাথে, দেশ ও জাতির সাথে বিশ্বাসঘাতকতা করে যে ফেসিস্ট হাসিনার সাথে সেদিন আতাত করেছিল কোটা আন্দোলনকারীরা, তারা মূলত চাচ্ছে একটি ভুয়া আরেকটা বিপ্লবের মাধ্যমে, অর্থাৎ ইউনূস সরকার এবং এই সরকারকে এবং সেনাবাহিনীকে ডিসেবল করে, সেনাবাহিনীকে উৎখাত করে, বাংলাদেশ সেনাবাহিনীকে উৎখাত করে এবং ইউনূসকে এবং তারা আর একটা ভুয়া বিপ্লব সৃষ্টি করে তারা ক্ষমতায় আসতে, হুম নির্বাচন ব্যতিরেকে। এই ধরনের জন্য, যার কারণে পিনাকি কে দিয়ে, পিনাকি ইতিমধ্যে পরিকল্পনা মাস্টার মাইন্ড হিসেবে সে এই পরিকল্পনা করেছে, সেনাবাহিনীকে উৎখাত করতে চাচ্ছে। সেনাবাহিনীকে উৎখাত করার মধ্যে দিয়ে একটা বিপ্লবের সৃষ্টি করে তারা ক্ষমতায় যেতে চাচ্ছে। তাহলে করে জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারবে না, বিএনপি ক্ষমতায় যেতে পারবে না, রাজনৈতিক দল, ট্রেডিশনাল রাজনৈতিক দল ক্ষমতায় যেতে পারবে না, যাদের সাথে ত্রিশ কোটি মানুষ রয়েছে। তখন মূলত এদের পরিকল্পনা হচ্ছে একটা বিপ্লব। আর আমরা কিন্তু বলছি যে মূল বিপ্লবের কাজ কিন্তু করা হয়নি এবং প্রকৃত বিপ্লবী কমান্ডার হচ্ছে আমি এবং আমরা। তো সেক্ষেত্রে আমাদের এই বিপ্লবী চেতনাকে তারা ভিন্ন খাতে প্রবাহিত করে তারা বিপ্লবকে নিয়ে যেমন এখন সুবিধা নিচ্ছে, ঠিক তেমনি আর একটা সুবিধা নেওয়ার পায় তারা করছে। অর্থাৎ তাতে আমাদের সমর্থন থাকবে এবং তাতে আমাদের রুটিং ওয়ার্ক থাকবে, তাতে আমরা নেতৃত্ব দেব। সেই সুবিধাটি নিয়ে তারা আবার ক্ষমতায় যেতে চাচ্ছে। এই হচ্ছে ডক্টর ইউনূসের পরিকল্পনা এবং দেশ ও জাতির সাথে বিশ্বাসঘাতকতাকারী কোটা আন্দোলনকারী ফ্যাসিস্ট হাসিনার সাথে আঘাতকারী সেই ছাত্রদের পরিকল্পনা। প্রিয় দেশবাসী, বাংলাদেশ সেনাবাহিনী, সচেতন ব্যক্তিবর্গ, সকল রাজনৈতিক দল, আপনাদেরকে বলছি যে নির্বাচনকে তারা হতে দেবে না। তারা তার আগেই এই এখন হচ্ছে আপনার মার্চ, মার্চের এবং তারা এই ডিসেম্বরের আগেই তারা একটা ভুয়া বিপ্লব, অর্থাৎ আমাদের বিপ্লবকে তারা ছিনিয়ে নিয়ে তারা মূলত একটা ভুয়া বিপ্লবের না, আমাদের বিপ্লবকে নিয়ে তারা মূলত বিপ্লবের মাধ্যমে একটা ভুয়া বিপ্লব করে ভুয়া বিপ্লবী সেজে তারা মূলত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র ব্যবস্থাকে দখল করতে চায়। সেরকম কারণ ইউনূসকে দিয়ে পরিপূর্ণতা করতে পারে নাই সেনাবাহিনীর কারণে। কারণ সেনাবাহিনী ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে তাদের লোক থাকার পরেও সেনাপ্রধানের এবং সেনাবাহিনীর বিভিন্ন লোক শ্রেণী আসার কারণে তারা এটা সফলকাম হচ্ছে না, যার কারণে তাদের পরিকল্পনার মূল বাধা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, যার কারণে বাংলাদেশ সেনাবাহিনী তাদের কথা শুনছে না। এখন বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে তাদের প্রধান শত্রু, এই পিনাকি এবং এই ফ্যাসিস্ট হাসিনার সাথে আতাতকারী এই ছাত্ররা এবং ইউনূসের প্রধান শত্রু হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। সেই কারণে বাংলাদেশ সেনাবাহিনীকে ডিজেবল করে দেওয়ার জন্য, উৎখাত করে সেনাবাহিনীর ক্ষমতাটা নিয়ে যাওয়ার জন্য তারা মূলত আর একটা বিপ্লবের পরিকল্পনা করেছে। এমত অবস্থায় এমত অবস্থায় সেনাবাহিনী এই যে ওই বিপ্লবে কিন্তু সবার সম্পৃক্ততা যেমন বত্রিশ নম্বর ভাঙ্গায় যেমন আমাদের ভূমিকা রয়েছে, আমরা ভেঙেছি, অথচ পিনাকি পিনাকি বলেছে যে আমি তো কল্পনাই করতে পারি না এই বত্রিশ নম্বর ভাঙবে, অথচ সে চায়নি। জাস্ট এটা একটা তার একটা প্র্যাকটিস বা টেস্টিং, জনগণকে দেখছে তারা কোন দিকে যাচ্ছে। পিনাকি সবসময় মনে রাখবেন, জনগণ যেদিকে যায় সে পিছে পিছে সেদিকে যে সুবিধা নিতে চায়। মূলত সে মেইন কারিগর না, মাস্টার মাইন্ড না। কারণ আমরা বিপ্লব এখনো প্রতিষ্ঠা করতে চাই, আরেকটা বিপ্লব করতে চাই, সেইটাকে এখন তারা কাজে লাগিয়ে তারা ক্ষমতাটা কুক্ষিগত করতে চায়। এই হচ্ছে তাদের পরিকল্পনা। কিন্তু তারা প্রকৃত বিপ্লবী না, তারা বিপ্লবী মাস্টার মাইন্ড না, এবং তারা এর মধ্যেও নাই, কারণ তারা সবসময় দেখে। অর্থাৎ বত্রিশ নম্বর ভেঙে দিলাম আমরা, এবং বত্রিশ নম্বর আমরা ভাঙ্গার পরেও, কারণ তারা ফেসিস্ট এবং ফেসিবাদীর দোসর এবং সেন্টার এবং এ দেশ ও জাতির পৃথিবীর শত্রু, যারা এদেশকে গণহত্যা করে এদেশের মানুষকে হত্যা করেছে, পৃথিবীর মানুষকে হত্যা করেছে এবং পৃথিবীকে ধ্বংস করেছে, পৃথিবীর শত্রু তারা। সেহেতু বত্রিশ নম্বর হচ্ছে মেইন শত্রু এবং সেই সন্ত্রাসীদের, গণহত্যাকারীদের আস্তানা। এবং প্রিয় দেশবাসী, এমত অবস্থায় আপনার আমাদের প্রকৃত বিপ্লবকে তারা ছিনিয়ে নিয়ে তারা সেই সেনাবাহিনীকে ডিসেবল করে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব উৎখাত করে দিয়ে তারা ক্ষমতাটা নিয়ে নিতে চায়। তারপর তারা সেনাবাহিনীকে সাজাতে চায়, এরপর রাষ্ট্র ব্যবস্থা তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু তা কখনোই হতে পারবে না আমার অনুমতি ব্যতি রেখে এবং আমার ইচ্ছা ছাড়া। আমি না চাইলে তারা কখনোই তা পারবে না, এবং সেটা তো আমি এই লাইভের মাধ্যমেই জানিয়ে দিচ্ছি। সেনাবাহিনীর এখন কর্তব্য হচ্ছে দ্রুত এই একটি বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করা, তাহলে করে তাদের সেই বিপ্লবী আমাদের বিপ্লবকে কাজে লাগিয়ে যে তারা সেনাবাহিনীকে ডিজেবল করবে, একটা ই করবে, সরকার গঠন করবে, ক্ষমতার কর্তৃত্ব নিয়ে নেবে, সেটা আর পারবে না। এবং যখন আমরা বিপ্লবী সরকার গঠন করে আমরা বিপ্লবের কাজগুলো করে ফেলবো, তখন আর তাদের প্রয়োজন আমাদেরকে ব্যবহার করে যে তারা ক্ষমতা কুক্ষিগত করবে সেই সুযোগও তাদের আর থাকবে না। সেই কারণে দ্রুত সেনাপ্রধানের এবং সেনাবাহিনীর উচিত এই মুহূর্তে একটি জাতীয় বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করা এবং স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করা এবং দেশের সার্বিক পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে আসা এবং বিপ্লব বিরোধী প্রকৃত বিপ্লব ছাড়া এই ভুয়াদেরকে সব জায়গা থেকে উৎখাত করা, সকল ফেসিস্ট এবং ফেসিস্টদের দোসরদেরকে সকল প্রশাসন থেকে উৎখাত করা এবং সকল বিচার কাজ সুষ্ঠুভাবে উইথিন শর্ট টাইম এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে সম্পন্ন করার ব্যবস্থা করা। এবং বিচার যে কোনো প্রক্রিয়ায় করা যায়, এক সপ্তাহের মধ্যেও করা যায়, দুই সপ্তাহের মধ্যে করা যায়, তিন মাস, ছয় মাস, পাঁচ, দশ, বিশ বছরের মধ্যেও করা যায়। যদি আমরা চাই দুই সপ্তাহের মধ্যে বিচার সম্পন্ন করব, নো প্রবলেম, করা যাবে।
তো বিপ্লবের বিচার আর সাধারণ বিচার এক নয়। বিপ্লবের হিসাব নিকাশ একরকম। যেমন ধরেন সিরিয়া কি হয়েছে, মুসোলিনির পরে কি হয়েছে, হিটলারের পর কি হয়েছে, সেরকম হবে বাংলাদেশে। সেরকম কার্যক্রম আমরা শুরু করে দেব বিপ্লবী সরকার গঠন করার পরে। তাহলে হবে কি, ইউনূসের যে কুপর পরিকল্পনা এবং এই ফ্যাসিস্ট হাসিনার সাথে আতাতকারী কোটা আন্দোলনকারী এই বিশ্বাসঘাতক ছাত্রদের যে কুরূপ পরিকল্পনা, পিনাকির যে কুপরিকল্পনা, সেটা ধ্বংস হয়ে যাবে এবং সেক্ষেত্রে সেনাবাহিনীর অস্তিত্ব বহাল থাকবে, সেনাবাহিনীর ধারা স্বাধীনতা সার্বভৌমত্ব বহাল থাকবে এবং এতে করে আমরা একটা বিপ্লবী সরকারের মাধ্যমে দেশের সবকিছু নিয়ন্ত্রণ নিতে পারবো এবং বিপ্লবী কাজ সম্পন্ন করতে পারবো, দেশের মানুষের হাতে ন্যায় বিচার তুলে দিতে পারবো, সকল দ্রব্য মূল্য একেবারে চিপে দিয়ে দিতে পারবো। একটা খাসি, বড় খাসি এক হাজার টাকা দেড় হাজার টাকায় কিনতে পারবে, একটা বড় গরু মাত্র পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকায় কিনতে পারবে, মানুষ একটা মুরগি মাত্র পঞ্চাশ টাকায়, একশো টাকায়, দুশো টাকায় কিনতে পারবে। সেহেতু এরকম ব্যবস্থা করে দেব এবং বাংলাদেশের মানুষের পুষ্টির ব্যবস্থা করে দেব, বাংলাদেশের মানুষের ঘরে ঘরে ন্যায় বিচার তুলে দেব, বাংলাদেশের মানুষের সকল অধিকার তুলে দেব, মানুষের মানুষের সকল ভোটাধিকার হাতে হাতে তুলে দেব এবং বাংলাদেশের মানুষের সামনে সবসময় বিপ্লবকে প্রতিষ্ঠিত রাখবো এবং বিপ্লব থাকবে, বিপ্লবের পাশাপাশি গণতন্ত্র থাকবে। দুটি পদ্ধতিতে বাংলাদেশ পরিচালিত হবে, একটি বিপ্লব আর একটি গণতন্ত্র, অর্থাৎ নির্বাচন রাজনীতি এটাও চলবে, আর ওদিকে বিপ্লবী কাঠামো, বিপ্লবী সরকারও থাকবে। বিপ্লবী সরকারের পাশাপাশি অর্থাৎ মেইন ম্যানেজমেন্ট থাকবে বিপ্লবীদের হাতে এবং রাষ্ট্র পরিচালনা করবে রাজনীতিবিদরা এবং রাজনৈতিক কর্মীরা। সেহেতু তাদের ক্রাইটেরিয়া থাকবে সৎ, অনেক যোগ্য, দক্ষ ছাড়া কেউ রাজনীতি করতেও পারবে না, রাজনৈতিক কর্মী হতে পারবে না, নেতা হতে পারবে না, তারা সরকারেও অংশীদার হতে পারবে না। তো এই বিষয়গুলো বিপ্লবী সরকার যখন আসবে তখনই এগুলো প্রতিষ্ঠিত হবে, এর আগে কিন্তু হওয়ার কোনো সুযোগ নেই। এরকম দিকে রাষ্ট্রকে নিয়ে যাওয়ার জন্য এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কোনো প্রয়োজন নাই। এ সরকার ব্যর্থ, অকার্যকর এবং তাদের ছাত্ররা এই আজকেও দেখুন যে নর্থ সাউথ ভার্সিটিতে সেখানে গিয়ে সন্ত্রাস চালিয়েছে এবং বিপ্লবী, প্রকৃত বিপ্লবী ছাত্র তাদেরকে ধরে মেরে দিয়েছে এবং সমস্ত জায়গায় প্রকৃত বিপ্লবীরা, এদেশের সকল ছাত্রছাত্রীরা ক্ষিপ্ত। সেই সন্ত্রাসী খুনি হাসিনা আর সাথে আতাতকারী ফ্যাসিস্ট নব্য বিশ্বাসঘাতক এই ছাত্রদেরকে যেখানে পাবে সেখানে প্রকৃত বিপ্লবীরা প্রতিহত করবে এবং পরাজিত করবে, প্রতিরোধ করবে এবং তারা কখনোই কোথাও দাঁড়াতে পারবে না। তাদের যত ভুয়া নেতা খাতা আছে ওই যারা নেতৃত্ব দিতে চায় ওগুলি সব দেখে তারা ক্ষমতার তারা পূজারী। ওরকম পিনাকিও হাসিনাকে তোষামোদ করে কথা বলতো। আমরা যেখানে হাসিনাকে পরাজিত করেছি, হাসিনাকে কখনো একানার মূল্য দেয়নি, সেখানে তারা তাকে বাদশা হিসেবে জানতো। তো কাজেই এই সমস্ত লোককে এরাও মূলত আমাদের অনেক কাজ করে দিয়েছে, করছে। যে পিনাকি, ইলিয়াস বা এরা যারা আছে, আসলে এরা ভুল পথে, আমার মতন সঠিক পথে নাই। এটা একটা সমস্যা, কারণ তারা ভুল করছে। আমি পিনাকিকে এবং ইলিয়াসকে এবং আরও যারা আছে সবাইকে আহ্বান জানাবো, দেখুন ব্রাদার, আপনারা বুঝতে পারছেন না যে এই ফ্যাসিস্ট সন্ত্রাসী খুনি হাসিনার সাথে আতাতকারী কোটা আন্দোলনকারীদেরকে কিভাবে সাহায্য করেন। আমার কাছে খবর আছে, আপনাকে পিনাকি আপনাকে এবং ইলিয়াসকে বা আরও যারা আছে তাদেরকে এই সমস্ত ছাত্ররা ফোন দিলি, হ্যাঁ, অনুনয় বিনয় করলি, কান্নাকাটি করলি, হ্যাঁ, আপনি তাদেরকে সাপোর্ট দিচ্ছেন। এগুলি চলবে না, এগুলির কোনো সুযোগ নেই। হ্যাঁ, তারা দেশকে ধ্বংস করবে, দেশের সাথে বিশ্বাসঘাতকতা করবে, আর আপনি এরকম আপনাকে ফোন দিলেই সবাই উপদেষ্টা আপনার হয়ে যাবে আর আপনি তাদেরকে সাহায্য করবেন, এটা কি ধরনের? এটাও এক ধরনের বড় ধরনের দুর্নীতি। আপনি এটা করে আপনি ফ্যাসিস্টের সাথে আতাতকারী কোটা আন্দোলনকারীদেরকে আপনি সাহায্য করছেন, এবং তারা তো বিশ্বাসঘাতক। আপনার থাকা উচিত পিনাকি, আপনাকে বলছি, আপনার থাকতে হবে যারা প্রকৃত বিপ্লবী ছাত্রছাত্রী তাদের পক্ষে, তাদের পাশে, তাদের পরিকল্পনা দিতে হবে, তাদেরকে নিয়ে বিপ্লব করতে হবে। আপনি আর একটা বিপ্লব করেন, আমি তো চাই, আমি তো প্রধান বিপ্লবী, আমি তো প্রধান কমান্ডার, আপনি তো জানেন। এবং আমার বিপ্লব শুরু হয়েছে সেই পিলখানা গণহত্যার পর থেকে। আপনি আসছেন কবে? আপনি আসছেন মিডিয়ায় এই ইউটিউবে মাত্র তিন বছর হয়, চার বছর হয়, আর আমি দুই হাজার নয় সাল থেকে। কে আগে? সূর্য যখন উপরে ওঠে তখন সেই সূর্যকে কে না দেখে? তার মানে আমার নাম শুনে না, আমাকে চেনে না এমন কোনো লোক দেশ বিদেশে নেই। আর জানেন আমি সমগ্র পৃথিবীতে আমার কিভাবে হাত আছে এবং কিভাবে পৃথিবী পরিচালনা করে থাকি। কাজে আপনাদেরকে বলছি, আপনারা কারো কথায় এবং ওই অনুনয় বিনয় কারো প্রতি দয়া অনুবশ হবেন না। হ্যাঁ, অর্থাৎ তাদেরকে, তাদের প্রতি, খারাপ লোকদের প্রতি সমর্থন দেবেন না এবং সাপোর্ট দেবেন না। এতে করে ক্ষতি হচ্ছে আমাদের। এজন্য তো আমার সমস্যা হচ্ছে আপনার সাথে সম্পর্কের। আপনাদেরকে স্পষ্ট করে বলছি, আপনারা সাপোর্ট দেবেন প্রকৃত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে, সমগ্র বাংলাদেশের কলেজ ভার্সিটির, বেসরকারি ভার্সিটির কলেজের ছাত্রদেরকে, এমনকি বাহিরে বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা সঠিকভাবে বিপ্লব করেছে। সমগ্র বাংলাদেশের স্কুল কলেজের প্রাইমারি ছাত্রছাত্রীরা নেমে গিয়েছে, তারা করেছে।
হুম, তাদেরকে সাপোর্ট দিতে হবে, তাদের দলভুক্ত হতে হবে আপনাকে, এবং তাদেরা হলো বিপ্লবী, তাদেরকে নিয়ে বিপ্লব করতে হবে। আপনি সন্ত্রাসী ফ্যাসিস্ট খুনি হাসিনার সাথে আতাতকারী কোটা আন্দোলনকারীদেরকে বিপ্লবী বানিয়েছেন এবং তাদেরকে দিয়ে বিপ্লব করতে চান, কখনো সফল কাম হবেন না। কারণ আপনি ভুল পথে আছেন এবং ভুল লোকদেরকে দিয়ে আপনি বিপ্লব করতে চান, কখনো হবে না। সন্ত্রাসী আতাতকারীদের সাথে বিশ্বাসঘাতকদের নিয়ে কখনো বিপ্লবী হয় না এবং তারা কখনো বিপ্লব না করতে পারবে না, তারা কখনো বিপ্লবী না। কাজেই আপনি ব্যর্থ হয়ে গেছেন, আপনারা ব্যর্থ হয়ে যাবেন। আপনাদেরকে আমি শোধরানোর জন্য সময় দিচ্ছি, আপনারা জরুরি ভিত্তিতে প্রকৃত বিপ্লবীদেরকে নিয়ে কাজ শুরু করুন। আর এই বিশ্বাসঘাতক কোটা আন্দোলনকারী যারা ফ্যাসিস্ট সন্ত্রাস খুনি গণহত্যাকারী হাসিনার সাথে আতাত করেছিল এবং সকল কর্মসূচি বন্ধ করে দিয়েছিল, বিশ্ববিদ্যালয় খুলে দিতে চেয়েছিল এবং তারা আপনাদের সাথে যোগাযোগ করে বিদেশে পালাতে চেয়েছিল, এই সমস্ত বিশ্বাসঘাতকদেরকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দিয়ে প্রকৃত বিপ্লবীদেরকে নিয়ে আপনি বিপ্লব করেন। আমি আপনাকে সমর্থন দেব, বত্রিশ নম্বরের মতন সব ঘুরিয়ে দেব এবং আপনাকে সাপোর্ট দেব এবং আপনা আপনি বাংলাদেশের একটি অন্যতম একটি বড় স্তম্ভ হতে পারেন। এছাড়া আপনি সফল কাম হবেন না, আপনি ব্যর্থ হয়ে যাবেন এবং আপনার উদ্দেশ্য সফল হবে না এবং আমি তা কখনোই হতে দেব না। প্রকৃত বিপ্লবী ছাড়া ভুয়া বিশ্বাসঘাতকদের নিয়ে আপনি কখনো আপনাকে সফল হতে দেব না, আপনি লিখে রাখেন এবং আপনি জানেন আমাকে ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। কাজেই হ্যাঁ, সেনাবাহিনীর ভিতরে তারা এখন পর্যন্ত ধরা হয়নি, অর্থাৎ সেনাবাহিনীর ভিতরে যারা আমাদেরকে গুম করেছে তাদেরকে ধরা হয়নি, কোথাও তো ধরা হয়নি, কিছুই তো করা হয়নি বিপ্লবের। তার শুধু সেনাবাহিনী কেন, কোথায় পুলিশের, যেখানে পুলিশের যারা গণহত্যা করেছে কই তাদেরকে করেছে, তাদেরকে এখন পুনর্বাসন করছে ইউনূস। তার মানে আপনি ইউনূস স্যার স্যার করতেছেন, আর আপনার সেই ইউনূস স্যার সব দেশকে ধ্বংস করে দিয়েছে, বিপ্লবের বিরুদ্ধে কাজ করছে, আপনি ইউনূসকে সমর্থন দিচ্ছেন, এটাও আপনার একটা ভুল। তার মানে আপনি পিনাকি প্রকৃত মেইন স্ট্রিম থেকে, প্রকৃত মেইন সত্য থেকে আপনি দূরে চলে গেছেন, বহু আগে, বহু দূরে। আপনি এখন আর এই দেশ ও জাতির মধ্যে নাই। আপনি যে ইউনূস এদেশকে ধ্বংস করছে, ইউনূস চলে যাচ্ছে, ইউনূসের ইউনূস শেষ, সেখানে আপনি ইউনূসকে বাঁচাতে চান, তার মানে আপনি শেষ। যেখানে প্রকৃত বিপ্লবীদের সাথে, বিপ্লবী ছাত্রছাত্রীদের সাথে যুদ্ধ হচ্ছে, আজকে দেখেন আপনি নর্থ সাউথ ভার্সিটিতে সার্জিককে মেরে দিয়েছে এই সমস্ত বিশ্বাসঘাতকদেরকে প্রকৃত বিপ্লবীরা, এবং সমস্ত জায়গায় তাদেরকে উৎখাত করবে, প্রতিহত করবে, প্রতিরোধ করবে। হুম, সেহেতু আপনি ওই আঘাতকারী ফ্যাসিস্ট খুনি গণহত্যাকারী এদের সাথে, আঘাতকারী ছাত্রদের সাথেও আপনি শেষ হয়ে গেছেন, আপনি নাই। কাজেই আমি ধন্যবাদ জানাই ইলিয়াসকে। ইতিমধ্যে সে ইলিয়াস সাহেব বলেছে যে তোমরা এই এই জবাব দাও প্রশ্নের, না হলে কিন্তু তোমাদের বিরুদ্ধে অবস্থান নেব। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু ইলিয়াস ধরে ফেলেছে এই সমস্ত বিশ্বাসঘাতক আতাতকারী, ফেসিস্ট সন্ত্রাস গণহত্যাকারীর সাথে আতাতকারী সেই বিশ্বাসঘাতক ছাত্রদের বিরুদ্ধে কিন্তু ইলিয়াস কিন্তু চলে গেছে, কারণ তাদের সকল কার্যক্রম সে মনিটরিং করছে এবং সেই করছে, কিন্তু সে সত্যর পক্ষে দাঁড়াচ্ছে, যে সত্যকে সত্য বলছে, মিথ্যাকে মিথ্যা বলছে ইলিয়াস। কিন্তু পিনাকি, আপনি কিন্তু এখনো এক চেটিয়া ভাগে মিথ্যাকে পুনর্বাসন করতে চাচ্ছেন, রক্ষা করতে চাচ্ছেন, বাঁচাতে চাচ্ছেন এবং তাদেরকে দিয়ে আপনি বিপ্লব করতে চাচ্ছেন। আপনি ভাই ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছেন। এই ইউনূস কিন্তু শেষ, তাকে যে কোনো মুহূর্তে চলে যেতে হবে, কারণ সে ব্যর্থ, অকার্যকর। তার সাথে আপনিও শেষ, আপনি তাকে বাঁচাতে পারবেন না। ইতিমধ্যে এই ফেসিস্ট সন্ত্রাসী গুলি খুনি গণহত্যাকারী হাসিনার সাথে আঘাতকারী কোটা আন্দোলনকারীরাও কিন্তু শেষ, তাদেরকে আপনি বাঁচাতে পারবেন না। অতএব আপনাকে প্রকৃত শত্রুর দিকে আসতে হবে। প্রকৃত বিপ্লবীদেরকে নিয়ে আপনি বিপ্লব করেন, আমি আপনার পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং আপনি সত্য পথে ফিরে আসেন। পিনাকি, আপনাকে বলছি, আপনি সত্য পথে ফিরে আসেন। প্রকৃত আসল বিপ্লবী এত বোঝেন, তাহলে আপনি বোঝেন না প্রকৃত বিপ্লবী কারা? তাদের সাথে আসেন। এই নেতা খাতা বাদ দেন, নেতা খাতা হলো ভণ্ড, টাউট, বাটপার, বদমাইশ হয়ে থাকে। তারা এই প্রোগ্রামগুলো টাকা পেল কোথায়? যত দুর্নীতির এ পর্যন্ত পাঁচই অগস্টের পর থেকে দুর্নীতি আর দুর্নীতি আর দুর্নীতি, এবং তাদের ত্রাস এবং তাদের ভুল পলিসি, তাদের আনম্যাচিউরিটি, সব কিছু বাংলাদেশের ইমপ্লিমেন্টেশন করে দেশকে ধ্বংস করে দিয়েছে। আপনাকে এখন বলতে হবে, আপনাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, প্রকৃত বিপ্লবীদেরকে নিয়ে কাজ শুরু করতে হবে, তাদের সাথে যোগাযোগ করতে হবে, তাদেরকে নিয়ে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। আর এই ভুয়াদেরকে নেতা খাতা বানিয়ে এদেরকে দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। লিখে রাখেন পিনাকি, আপনি ব্যর্থ হয়ে যাবেন, ব্যর্থ হয়ে যাবেন, ব্যর্থ হয়ে যাবেন। আর যদি আপনি প্রকৃত বিপ্লবী ছাত্রছাত্রীদের সাথে যোগাযোগ করেন, তাদেরকে দিয়ে বিপ্লব করতে চান, তাহলে আপনি একটা শক্তি হবেন, তারাও আপনার শক্তি হবে, আপনি সফল কাম হবেন। সেনাবাহিনী সাপোর্ট দেবে, দেশ ও জাতি সাপোর্ট দেবে, এবং আমি আপনাকে সাপোর্ট দেব। কাজেই পিনাকি, আপনি সঠিক পথে ফিরে আসেন এবং এই ইউনূসকে এবং এই আতাতকারী ফ্যাসিস্ট হাসিনার সাথে আতাতকারী এই ছাত্রদেরকে সমর্থন দেওয়া, সাহায্য করা বন্ধ করে দেন, নয়তো আপনার সবকিছু আমি বন্ধ করে দেব। আপনি তো জানেন নাগরিক টিভি কত বড় হয়েছিল কানাডার। আমি ওদের বিরুদ্ধে বলে দিয়েছি যে বাটপার, টাউট, চিটার, বসুন্ধরার কাছ থেকে টাকা খেয়েছে, টাকা খেতে চেয়েছিল, সাথে সাথে পড়ে গিয়েছে পৃথিবী থেকে। আপনার কিন্তু জনপ্রিয়তা এখন শেষ হয়ে গেছে, যাবে আপনি যদি আর এই সন্ত্রাসীদেরকে সাহায্য করেন। কাজেই ব্যর্থ অকার্যকরদেরকে, যারা মিথ্যুক, তাদেরকে যদি সাহায্য করেন তাহলে আপনিও শেষ হয়ে যাবেন। কাজেই আপনি সঠিক পথে ফিরে আসেন এবং আমি আশা করি ইনশাআল্লাহ প্রকৃত বিপ্লবীদের সাথে যোগাযোগ স্থাপন করবেন, এমনকি আমার সাথেও যোগাযোগ স্থাপন করবেন। এবং আমরা আপনার আপনি যদি সঠিক বিপ্লবকে প্রতিষ্ঠা করতে চান তাহলে আপনি সাহায্যপ্রাপ্ত হবেন। আল্লাহ পাক আপনাকে সাহায্য করুক এবং আল্লাহ আপনাকে সাহায্য করবে, এবং অবশ্যই আল্লাহ সাহায্য করবে না যদি আপনি মিথ্যুককে মিথ্যুকদেরকে সাহায্য করতে চান। সবাই ভালো থাকবেন, সবাই শান্তিতে থাকবেন ইনশাআল্লাহ।